নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, মিনি ব্লগ। তো আজকে আমি চলে এসেছি ডেন্টাল হসপিটাল। আবার আমার চেক আপ করার ডেট ছিল, মানে আগামী দিন কি কখন টাইম সব কিছু বলে দেয়, কখন চেক আপ হবে সেই টাইম অনুযায়ী যেতে হয়। সেই টাইম অনুযায়ী যদি না যেতে পারি তো আমাকে আবার অনেকটাই সময় ওয়েট করতে হয়, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা, কখন তিন ঘন্টাও ওয়েট করতে হয়। সেই জন্য তাড়াতাড়ি ডেটে ডেট এবং টাইম অনুযায়ী চলে পৌঁছে যাওয়ার চেষ্টা করি সেই টাইমের আগেই। তো চলে এসেছিলাম, ওপরে টিকিট জমা দিয়ে এসেছি, এখনও ডক্টর আসেনি আমার। তো নিচে নেমে এসেছি, আবার কিছু খেয়ে নেবো, কেন ফার্স্ট মর্নিংয়ে এসেছি, খিদেও পেয়ে গেছে। তো ফার্স্ট মর্নিংয়ে আসার পর এখানটায় খিদে পাচ্ছে, তো নেমে এলাম। নেমে এসে বাইরে অনেকগুলো ফুড স্টল আছে, তো কিছু খাবার খেয়ে নেবো যতক্ষণ না ডাক্তার আসছে। এবং নাম ডাকা হয় মাইকে, তো শোনাই যায়, নিচে অবধি শোনা যায়। তো এখানে একটা কেক নিয়ে নিয়েছি, ভালো লাগছে না আমি খেতে কিছু, তো কেকটি খেয়ে আবার তাড়াতাড়ি করে চলে যাবো উপরে, আবার নাম ডাকবে বা ডাক। আর ওপারটি যে হসপিটালটা দেখছেন সেটি হচ্ছে নতুন বিল্ডিং, তো ওখানটাকে চেক আপ করাতে হয়, তবে এখানটায় ট্রান্সফার করে দেয়। আর এইটা দেখছেন ডেন্টালের যত চিকিৎসা হয়, মানে যা এক্স রে হয়, এক্স রে টেক্স রে সব এখানটা হয় এই বিল্ডিংয়ে, পুরনো বিল্ডিংয়ে। এর মধ্যেই নাম ডেকে ফেলেছে আমার, তাড়াতাড়ি করে ভেতরে যাব এবার, কেন তারা নাম ডেকে ফেলেছে।
তো বন্ধুরা, আজকে যে কাজের জন্য এসেছিলাম কাজটি হয়ে গেছে। গিয়েছিলাম আজকে ওপরে এই সাইডে যে গ্যাপটি ছিল ওইটাকে ফিল আপ করে করার জন্য টাইট দিয়েছে, আর ওপরে আপারে টাইট দিয়েছে, এটা চেঞ্জ করেছে রাবারটা। তো বেশিক্ষণ সময় লাগেনি, থার্টি মিনিট মতো লেগেছে। এই যে ওপরে টানাটা দিয়েছে, যেহেতু আপার লিপ শর্ট আগেই বলেছিলাম, এই এই প্রবলেমটা যাদের যাদের আছে তাদের এটা করে থাকে। যেহেতু আমার আপার লিপ শর্ট ছিল, এটা তো আগেই এটা লাগিয়েছিল হুক দুটো, তো ওই গ্যাপটাই একটা বাকি আছে। আর আপার লিপটা বেশি সময়ও লাগেনি, একদম আধ ঘন্টার মধ্যে হয়ে গেছে। গেছি তাড়াতাড়ি হয়ে গেছে আজকে, তো ওয়েট করতে হয়নি। তো বাড়ি ফিরে যাব, তো সিঁড়ি দিয়েই নেমে যাচ্ছি, আর লিফটে করে নামলাম না। এবার বন্ধুরা বাড়ি ফিরে যাওয়া পালা। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে ভালো, নাহলে এক সময় ওয়েট করতে হয় অনেকটা। আর না ওয়েট করতে হয় তেমন নয়, ডক্টররা আগের দিনকাই বলে দেয় কোন টাইমটায় আসতে হবে, সেই টাইমটাই আপনাকে যেতে হয়, তো সময় লাগে না। আর এখানটায় ওখান থেকে বাস ধরে নিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা বাড়ি ফিরে এসেছি, তখন কদিন ভিডিও করতে পারিনি, দুদিন রেস্টে ছিলাম, কারণ প্রথম যখন ওই টাইট টাইটগুলো দেয়, ওয়্যার চেঞ্জ করে করে ভীষণ কষ্ট হয়, দাঁতে মাথা যন্ত্রণা করছিলো। বাড়িতে এসে ডিসপ্রিন খেয়েছিলাম, এই আপারে যেটা রাবারগুলো লাগিয়েছিলো টাইটের জন্য, তো ভীষণই কষ্ট হচ্ছে, চোখে ফোকে চোখে ব্যথা করে, পুরো মাথা ফাথা শিরা ভীষণই ব্যথা করে। এক কথা বলতে গেলে আগেও ভিডিওতে বলেছিলাম, পেনফুল, খুব ব্যথা করে, খুবই কষ্ট হয় যখনই এটা করে আসিস পরের দিন বা সে দুদিন তিন দিন এরকম টানা ব্যথা করে, মাথা ফাথা ব্যথা করে, ডিসপ্রিন খেতে হয়। তো এখন একটু সুস্থ আছি, তাই না ব্লগটি করছি আপনাদের উদ্দেশ্যে। তো আপনাদের অনেকেও জানার ইচ্ছে থাকে কখন কী করছি ধাপে ধাপে ট্রিটমেন্টটা। আর হ্যাঁ, একটা কথা, অনেকেই আমি খুশি যে আমার শুধুমাত্র আমার
আমার দেশের মধ্যে সীমিত নয় এই ভিডিওটি,
ও এমনকি বাংলাদেশেও ভাই বোনেরা দেখে থাকে এবং আমার বন্ধুরা, তো তাদের উদ্দেশ্যে বলছি, তাই এই হসপিটালটি কলকাতায় মধ্যে অবস্থিত এবং শিয়ালদা স্টেশনের কাছে নিয়ার বাই একদম এই ডেন্টাল হসপিটালটি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন এরকম ছোটো ছোটো ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবে অন্য ভিডিওতে।